আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে পার্টটা নিয়ে আসলাম সেটা হচ্ছে onlinemarketing. তো onlinemarketing আমাদের দুইটা ধাপ আছে, এটা হচ্ছে ফেসবুক পেজ আর ওয়েবসাইট। তো এখানে ফেসবুক পেজে আসলে কাজটা কি, ধরেন আপনাকে ক্লায়েন্ট মেসেজ দিবে, আপনাকে তার রিপ্লাইটা দিতে হবে, দেন সে প্রোডাক্ট চাইলে আপনাকে প্রোডাক্টটা দিতে হবে। এখন এখানে আরো কাজ আছে, কিন্তু নর্মালি যাতে আপনারা যেভাবে বুঝেন সেভাবে আমি বলতেছি। ওকে, তো এখানে ধরেন আপনার ফেসবুক পেজটা যখন গ্রোথ হবে তখন হচ্ছে আপনাকে যে মডারেটর লাগবে, তখন কিন্তু তার দায়িত্ব হবে ওই ক্লায়েন্ট যখন মেসেজ করবে আপনার ফেসবুক পেজে, তো তাকে কিন্তু রিপ্লাইটা দিতে হবে, ঠিক আছে? তো ফেসবুক পেজটা এখন নর্মাল হয়ে গেছে, কমন বিষয়। এবার আসেন ওয়েবসাইট। এখন এই যে ওয়েবসাইটের বিষয়টা, এইটা কিন্তু আমাদের বাংলাদেশে জিনিসটা আসছে, কিন্তু ওইভাবে এখনো গ্রো হয় নাই। আর গ্রো যদি বলি হয়েছে, ই কমার্সে হয়েছে, আর অন্যান্য যে সাইটগুলি আছে হয়েছে, কিন্তু এখনো যেগুলো কিছু ট্রেডিশনাল বিজনেস আছে ওইখানে কিন্তু এখন আমরা ওয়েবসাইট সম্পর্কে আমরা কোনো ধারণাই নেই। এখন দেখেন আপনার একটা ওয়েবসাইট কেন দরকার অনলাইন মার্কেটিং এর ক্ষেত্রে, সেখানে আপনার প্রোডাক্ট থাকবে, আপনি কোন প্রোডাক্ট সেল করেন সেটা দেওয়া থাকবে, আপনার প্রোডাক্ট সম্পর্কে কন্টেন্ট মানে একটা ধারণা দেওয়া থাকবে যে আপনি কি ধরনের প্রোডাক্ট সেল করেন, সেটা কি ধরনের সার্ভিস দেন, ওটা আপনার ওয়েবসাইটে দেওয়া থাকবে। এখন ওয়েবসাইটে তো খালি প্রোডাক্ট দেওয়া থাকলে হবে না, এখন একজন আসলো আপনার ওয়েবসাইটে, এখন সে প্রোডাক্টটা নিতে চাইলো, তো কোনো যোগাযোগ করার মাধ্যম নাই, তাহলে কি হবে? হবে না। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াগুলো অ্যাড করতে হবে। ওইখানে আমাদের ফেসবুক অ্যাড করবো, ইনস্টাগ্রাম অ্যাড করতে পারি, টুইটার অ্যাড করতে পারি, লিঙ্কডইন আইডি অ্যাড করতে পারি, তারপরে হচ্ছে আমরা ইমেল, হোয়াটসঅ্যাপ দিয়ে রাখতে পারি। দেখেন এগুলো দেওয়া থাকলে কিন্তু আপনি দেখেন আপনার একটা ওয়েবসাইট থাকলেই জাস্ট যারা ভিজিট করবে আপনার যে যে প্রোডাক্টটা দরকার তারা কিন্তু আপনার সাথে এই যে জাস্ট আমি এগুলো অ্যাড করা থাকলে ওইখান থেকে কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে পারতেছে। আমরা ফেসবুক পেজের গুরুত্বটা বুঝি, কিন্তু ওয়েবসাইটের গুরুত্বটা আমরা বুঝি না, যার কারণে আমাদের বিজনেস ডাউন হয়ে যায়। প্লাস হচ্ছে আমাদের দেখা যাচ্ছে যে অনেক সময় বিজনেস গ্রোথও হয়, ঠিক আছে? এখন বাইরের যে কান্ট্রিগুলি ওরা কিন্তু ফেসবুক পেজের উপর ডিপেন্ডেন্ট না, ঠিক আছে? এটা আপনি বলতে পারেন যে হয়তো ওরা ফেসবুক পেজে অ্যাক্টিভ থাকে না, কিন্তু ওয়েবসাইটে কিন্তু ওদের ওরা ঠিকই অ্যাক্টিভ থাকে। ওয়েবসাইটে হচ্ছে আপনার ওখানে হচ্ছে বট দেওয়ার থাকে। সো বট থাকলেও এখানে হচ্ছে আপনার এআই চ্যাটবট বলে এটাকে, সরি, তো এআই চ্যাটবটে কিন্তু আপনার ওরা আলাপ করতে পারে, এটা একটা সিস্টেম আছে। এখন এই কালচারটা হচ্ছে আমাদেরকে গড়ে তুলতে হবে যে আমাদের ফেসবুক পেজের উপর খালি ডিপেন্ডেন্ট থাকতে না। আমরা যদি আমাদের ব্যবসাটা বৃদ্ধি করতে চাই তাহলে হচ্ছে আমাদেরকে ওয়েবসাইটও লাগবে, ওয়েবসাইট ছাড়া হবে না, ঠিক আছে? সো এটাই onlinemarketing এর যে নর্মাল ল্যাঙ্গুয়েজগুলি আছে আমি সেভাবেই বলছি। এখানে আরো অনেক কাজ আছে, আরো বিভিন্ন ক্রাইটেরিয়া আছে, বাট এত কিছু বললে জিনিসটা জটিল হয়ে যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আমি আরো একটা পার্ট নিয়ে আলোচনা করবো আর কি। আল্লাহ হাফিজ।